আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দোকান, আমাদের বক্স, এই যে আমাদের JBL এক পেয়ার আছে, এই যে দেখতে পাচ্ছেন গাইস। এই যে আমাদের টার্পো এক পেয়ার, বাসায় আছে আর এক পেয়ার আছে নতুন, এটাও নতুন। দেখতে পাচ্ছেন আমাদের Q4, এটাও প্রোগ্রামের থেকে নাচছে টেস্ট প্রোগ্রামের। এই যে আমাদের Q4 আছে টেস্ট প্রোগ্রামের জন্যে 18। আমাদের এই যে সাপ গাইস দেখতে পাচ্ছেন, আমাদের সাপ, এটা সাপের উপরে আছে 18। এই সাইডেও সাপ আছে, সাপের উপরে আছে Q4। ওখানে আপনি 24 চ্যানেলের মিক্সার এবং বোর্ড। আমাদের এই দোকান, আমাদের মহাজন। আসসালামু আলাইকুম মহাজন সাহেব, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আলহামদুলিল্লাহ।
আপনার দোকান দর্শক কোথায় এলে আপনার দোকানের ঠিকানা এবং
মির্জাপুর বাজার, শেরপুর, বগুড়া। আমাদের দোকানের ঠিকানা দুলাল ডেকোরেটার এবং সাউন্ড সিস্টেম, মির্জাপুর বাজার।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন
বড় ভাই এসেছে।
আমাদের মাঝে বড় ভাই এসেছে। বড় ভাই, আমাদের সাউন্ড কোয়ালিটি কীরকম
মোটামুটি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো।
দেখতে পাচ্ছেন তো গাইস, আমাদের সাউন্ড মোটামুটি সবাই
কথা।
আছে আলহামদুলিল্লাহ।
আসে নিতে, ভালোই।
আরেকটা নামলা।